এই গাড়িটা আমার কাছে এক পিস এবং এই গাড়িটা আপনি অন্য কোথাও এরকম পাবেন না, 4.5। এবং এই গাড়িটাতে আপনি পূবালী ব্যাংক থেকে 60% পর্যন্ত লোন করতে পারবেন।
আকাশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক 18 নম্বর রোড 2 নম্বর শেড। আমাদের শোরুমের নাম হচ্ছে জারা কার কালেকশন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
সো আজকের ভিডিওতে রাস্তার দানব, আমাদের দেশের খুব প্রচলিত একটি টয়োটা হায়েস সুপার জিএল নিয়ে আসছি। এই সুপার জিএলটা একটু ভিন্ন, এটা 2023-এর মডেলের পাল কালার এবং সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে সুপার জিএলের যে বড় headlight, projection headlight এবং হ্যাঁ ডাবল প্রজেকশন হেডলাইট এবং সামনে হলো আপনার বড় গ্রিল দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট লাইটার সেন্সর আছে, বডি কিট করা আছে।
double projection,
হাইস গাড়িতে সাধারণত বডি কিট আসে না, তবে এই গাড়িতে বডি কিট সহ আসছে। এবং যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাসটা হচ্ছে আপডেটেড লুকিং গ্লাস এবং যেহেতু সুপার জিএল দরজার হ্যান্ডেলগুলো নিকেলের পাবেন। এবং ভিতরের ইন্টেরিয়রটা যদি একটু দেখেন ভাই, ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু নর্মাল হাইসের মতো না, টোটালি ডিফারেন্ট, যেহেতু আপ মডেল।
যেহেতু আপ মডেল।
এবং এই গাড়িটা দুই দরজা পাওয়ার, আপনার হচ্ছে স্কোয়ার এবং নোয়ার মতো দুই দরজা পাওয়ার। ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিলিং, সহজে ব্ল্যাক সিলিং আসে না, বাট এটাতে আসছে। এবং এটার হচ্ছে লেদার সিট করা, এই মানে হাইস গাড়ি লেদার সিট আসবে এটা কল্পনাও করা যায় না। পিছনে সিট আছে এক্সট্রা, যখন কাস্টমার নিবে আমরা লাগাই দিব।
আচ্ছা জি,
তো অটো দরজা এবং সাথে দেখতে পাচ্ছেন হচ্ছে পিছনে আসলে এই গাড়িটার যেই নিকেলের মনোগ্রাম দেওয়া আছে এবং সুপার জিএল এর মনোগ্রাম আছে। এছাড়াও প্রত্যেকটা গাড়িতে আবার পার্কিং সেন্সর আছে।
আচ্ছা,
এই গাড়িটাতে প্রত্যেক সাইডে পার্কিং সেন্সর আছে এবং এই দেখেন দরজা অটো আছে। এবং তার থেকে বড় কথা, এই গাড়িতে 360 ক্যামেরা আছে।
হাইস গাড়িতে 360 ক্যামেরা,
হাইস গাড়িতে 360 ক্যামেরা, যেটা খুবই রেয়ার। এবং এই গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, ভিতরে পুশ স্টার্ট। এবং এই গাড়িটা 4 পয়েন্টের গাড়ি, 4.5-এর গাড়ি এবং রিকন্ডিশন।
রিকন্ডিশন।
এই গাড়িটা আমাদের দেশে চলে নাই। 4.5 গ্রেড হলে কি হবে, এই গাড়িটা হাইস গাড়ি কিন্তু সহজে 30,000 32,000 কিলোমিটারের মধ্যে আসে না, বাট এটা আসছে আমাদের দেশে।
আচ্ছা,
এই গাড়িটা আমার কাছে এক পিস এবং এই গাড়িটা আপনি অন্য কোথাও এরকম পাবেন না। 4.5 30,000 32,000 মাইলেজের গাড়ি, হাইস গাড়ি পাবেন না, সাথে 360 এটা তো নাই আমাদের দেশে, এক পিস 360 ক্যামেরা সহ, একদম রেয়ার, লাখে এক পিস।
একদম লাখে লাখে এক পিস।
তো এই গাড়িটা 2023-এর model, pearl colour, Toyota Hiace super GL. এই গাড়িটা আমাদের কাছ থেকে অ্যাভেল করতে পারবেন। এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি 49,70,000 টাকা মাত্র। এটা আস্কিং প্রাইস, এটা নেগোশিয়েট করতে পারবেন। এবং এই গাড়িটাতে আপনি পূবালী ব্যাংক থেকে 60% পর্যন্ত লোন করতে পারবেন। তো এই গাড়িটা কেউ যদি অ্যাভেল করতে চান আমাদের এখানে চলে আসবেন। 2023-এর মডেলের সুপার জিএল 360 ক্যামেরা সহ গাড়িটাকে অ্যাভেল করতে চাইলে অন স্ক্রিনে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।